হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে নতুন একটি সার্কুলার। তো এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কী এবং এই চাকরিটি কী ধরনের, সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করা আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন। আর ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, এরকম জব রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো ফ্রেন্ডস, Kazi Farms Group তাদের সিক্স অ্যান্ড ফিড সেলসের জন্য কিছু এক্সিকিউটিভ নেবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইন দশ জুলাই দুই হাজার পঁচিশ। তো ফ্রেন্ড, চলুন আমরা একটু তাদের সামারিটা দেখব, তারা কতজন লোক নেবে, কোথায় পোস্টিং। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন তারা এখানে ভ্যাকেন্সি উল্লেখ করেনি, তার মানে তারা একাধিক লোক নেবে এবং চাকরির পোস্টিং চাকরি হওয়ার পরে তারা যে কোনো জায়গায় দিতে পারে। এবং এক্সপিরিয়েন্স উল্লেখ করেছে এক থেকে তিন বছর, এর সাথে সাথে তারা ফ্রেশারও নেবে। সেই বিষয়টি ভিডিওর আরেকটু ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন এডুকেশনাল রিকোয়ারমেন্টসগুলো একটু দেখি। এখানে তারা দিয়েছে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন। তো এর সাথে সাথে স্পেশালি তারা বিএসসি ইন এগ্রিকালচার এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি এর সাথে স্পেশালিভাবে তারা নেবে। আর এখানে দেখুন এক্সপিরিয়েন্স, আমি একটু আগে যে কথাটি বললাম, এক্সপিরিয়েন্সে নেবে তারা এবং ফ্রেশারও নেবে। এখানে দেখুন লিখে দিয়েছে freshers are also encouraged to apply. তো ফ্রেন্ডস, চলুন আমরা আরেকটু নিচের দিকে যাই। তাদের কোম্পানির যে বেনিফিটসগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা এটি ভিডিওটি স্কিপ করে এখানে আপনারা পড়ে নেবেন। তো ফ্রেন্ড দেখুন ওয়ার্ক প্লেস দিয়েছে work at office, employment status full টাইমের জন্য, আর job location anywhere in Bangladesh, যেটি আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। আর এইখানে দেখুন তাদের কোম্পানির যে ইমেইলটি তারা দিয়ে রেখেছে, আপনারা আপনাদের সিভি চাইলে এই ইমেইলে ড্রপ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।